আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 100 100 300 করবেন। মানি খেয়াল করবেন, একই মানি যে আমি আল্লাহরে দেইকা ডাক দেই, আল্লাহ ডাকে জবাব দেয়া বলেন, বান্দা আমারে ডাককে, আমারে বোলাউকা। খেয়াল থাকবে? এইভাবে সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ করবেন 500 বার, from right side to left side. যার যার ডান কানে মাথা নিয়ে লা শুরু করবেন, ইলাহা বলতে বলতে আসবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়াল করেন, লা শুরু করবেন এখানে, ইলাহা বুকের মাঝখান দিয়ে আনবেন, এই পর্যন্ত মাথা নিচু হবে না, মাথা খাড়াই থাকবে। লা ইলাহা খেলে খেলে আইবেন, এখানে লা ইলাহা শেষ করবেন না, এখানে ডান কান্দে শুধু লা বলবেন, লা ইলাহা, ইলাহা বলাও শেষ, নাকের মাথা বাম দুধের বরাবর আনাও শেষ। এখন এই খাড়া মাথা এই লাল্লা কইয়া নাকের মাথা বাম দুধের বোটায় ঠেকানোর চেষ্টা করবেন, ঠেকবে না। এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ বলার সময় আপনি গুম করে যেমন কাদা মাটির মধ্যে পাথর দিয়া একটা ঢিল দিলে যেরকম মাটির মধ্যে গাইরা পড়ে, ঠিক লা ইলাহা ইল্লাল্লাহর সময় ইল্লাল্লাহ একবারে কলমের মধ্যে গাইরা দিবেন আর কি, ট্যাম দিবেন না। বল যেরকম দিলে আবার ট্যাম দিয়ে উঠে, লা ইলাহা ইল্লাল্লাহ কইলেন তা না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন কতবার? 500 বার। মানে অর্থ খেয়াল করবেন, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এরপরে পাঁচবার দরুদ শরীফ পড়ে মোনাজাত দিবেন, নিজের মুর্শিদ, মা বাপ, নিজের ছেলে মেয়ে, বিবি বাচ্চা, যত পীর ভাই পীর বোন যারা কবরবাসী হইলেন তাদের জন্য দোয়া করবেন, আর যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করবেন, আর মুর্শিদ কেবলা, মুর্শিদ ফ্যামিলি যারা তাদের সবার জন্য দোয়া করবেন। আহলে মুর্শিদের জন্য সবার দোয়া করতে হবে। দোয়া দোয়া ও মুখ্য ইবাদত। যে মুর্শিদের উসিলায় আপনি আমার মাথায় টুপি উঠলো, পাগড়ি উঠলো, মেসাক উঠলো, হ্যাঁ টয়লেট পেপার উঠলো, দস্তরখানা উঠলো, জায়নামাজ উঠলো, খিলাল উঠলো, একটা সুন্নত জিন্দা করলে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদিল উম্মাতি ফালাহু আজরু মিয়াতা শাহিদান, একটা সুন্নত জিন্দা করলে 100 শহীদের নেকি। যে মুর্শিদের উসিলায় এতগুলো সুন্নত আপনি আমার জীবনে বাস্তবায়িত হইল, মুর্শিদ কেবলার জন্য দোয়া না করলে নিমক হারাম হয়ে যাবো না? নুন খায় যে যার গুণ না গায় তার কি বলে? নিমক হারাম। একটা সুন্নতের কত বড় মূল্য। যে সমস্ত উলামায়ে কেরাম আমার সামনে আশেপাশে আছে, এদের সামনে আমার কথা বলার কোনো যোগ্যতাই নাই। শুধু আব্বার হুকুম, আমি দুই একটা কথা আপনাদের কাছে বললাম, আমি যতটুকু পারছি ততটুকু বলার চেষ্টা করছি। এইভাবে জিকিরটা ইনশাল্লাহ আমরা আজ থেকে কামাই দিব না। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ করে হাত নামান। আমি আপনাদের কাছে বলবো এদের জন্য দুঃখিত, মাপ চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দইরা উঠেন না, তো কত বইয়া থেকে।
না, আপনি একটু বসে একটু বসে।